আজকের ভিডিওটা সকালের নাস্তা দিয়ে শুরু করলাম। আজকে সকালবেলা নাস্তা হচ্ছে রুটি, আলু ভাজি। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি, সকালের নাস্তা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। অফ ক্যামেরায় রুটি বানানো হয়েছে, অফ ক্যামেরায় কিন্তু ভাজি রান্না করা হয়েছে। মানে ওগুলো করার সময় কিন্তু কোনো ক্যামেরাটা করা হয়নি, তার জন্য বললাম নাস্তা খাওয়ার পরে। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো একটা লাইক দিতে ভুলে যান, তার জন্য কিন্তু আমি মনে করে দিচ্ছি, প্লিজ আপুরা ভাইয়ারা সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। বারান্দায় দাঁড়িয়ে থাকার পরে আমি এখন রান্নাঘরে চলে আসলাম ছোটো মাছ রান্না করার জন্য। মলমদি মাছ ছিল, ওই মাছগুলো ভাজি করে টমেটো দিয়ে রান্না করার জন্য আমি রান্নাঘরে চলে আসলাম। আর দেখুন, আমি কিন্তু মাছগুলো অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম, ভাজার সময় কোনো ক্যামেরা করিনি। আর টমেটো, পেঁয়াজ সব কিছু কিন্তু অফ ক্যামেরায় দিয়েছিলাম, তার জন্য বললাম। আমি এখন ডাইনিং টেবিলের কাছে চলে আসলাম, সব কিছু কিন্তু গুছিয়ে রাখা আছে। যেহেতু ভাত তরকারি অফ ক্যামেরায় রান্না করা হয়েছে, তরকারি কিন্তু অফ ক্যামেরায় রান্না করা হয়েছে, মাছের তরকারি। আর ছোটো মাছটা শুধু আমি রান্না করেছিলাম, তাও বেশিক্ষণ কোনো ক্যামেরা করতে পারিনি, অফ ক্যামেরায় হয়ে গিয়েছে।
মানে আমি চুলার কাছে গেলে না আমি আগুনের তাপটা মানে সহ্য করতে পারি না, তার জন্য কিন্তু আমি বেশিক্ষণ চুলার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকতে পারি না। আমি না এখন আর বেশিরভাগ চুলার কাছে যাই না, যেহেতু আমার কাজ করা নিষেধ, কোনো কাজ করা যাবে না, তার জন্য কিন্তু আমি চুলার কাছে যাই না। যদিও যাই, আবার দেখা গেছে মনের ভুলে বাড়ির কাজগুলা করে ফেলি, তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া এবং আমার আম্মা মানে দুজনে আমাকে নিষেধ করে রান্নাঘরে যাওয়ার জন্য। আর কাজ দেখলে তো ফেলে রাখতে পারি না, তার জন্য বিশেষ করে বকা খাই। আর তারপর আমি না যাওয়ার চেষ্টাটাই করি রান্নাঘরে, তার জন্য বললাম। এটা হচ্ছে বিকালের ভিডিও, মানে সন্ধ্যার আগের ভিডিও। পিছনের বারান্দায় দাঁড়িয়ে একটু বাইরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম। আর দেখুন মাদ্রাসার ছাত্ররা এখানে খেলছিল, আমার কাছে ভালো লাগছিল, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে বাহিরের দিকে ক্যামেরা করে নিয়েছিলাম। আর দেখুন বিকালবেলায় কত কুয়াশা পড়ে গিয়েছে, মানে কুয়াশার জন্য কিন্তু সব কিছু গোলা দেখা যাচ্ছিল, তার জন্য বললাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আর সবাই আমার জন্য দোয়া করবেন।